কথা বলা মানব জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যার মাধ্যমে মানুষ অসাধ্যকে সাধন করতে পারে। আপনি বলতে পারেন, আমি কি কথা বলতে পারি না? অবশ্যই আপনি কথা বলতে পারেন। আমি সেটা বলি নাই। আমি বলছি যে আপনার কথা বলার ধরন, স্কেল কতটুকু উন্নত সেই বিষয়ের কথা বলছি। আপনি চাইলে আপনি কথা বলে বিশ্ব শাসন করতে পারেন। বিশ্বের উঁচু মঞ্চে যে সকল ব্যক্তিরা আছে তারা তাদের কথার মাধ্যমে এই উঁচু মর্যাদায় চলে গেছে। এমন এমন মানুষ আছে তারা তাদের মর্যাদা আরও বৃদ্ধি করেছে কথার মাধ্যমে। এই কথার মাধ্যমে পৃথিবীর ভিতরে যুদ্ধ ফাসাদ সৃষ্টি হয়।
जम्मू कश्मीर के पहलगाम में।
আবার এই কথার মাধ্যমে সকল নতুন যুদ্ধর দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি শেষ করে শান্তির ফুল ফোটে। পৃথিবীর ভিতরে এমন এমন মানুষ আছে যারা তাদের কথা শোনার জন্য হাজার হাজার অর্থ ব্যয় করে। তাদের কথায় উদ্বৃত্ত হয়ে মানুষ সেই কাজ সেভাবে আবার পরিণত করে। আপনি আপনার কথা বলার ধরন কতটুকু উন্নত সেটা আপনি আপনার আয়নার কাছে গিয়ে যখন নিজেকে নিজে প্রশ্ন করবেন তখনই বলতে পারবেন। একদিনই আপনার এই অভ্যাসটা গড়ে উঠতে পারবে না। এটাকে গড়ে তোলার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। পাশে থেকে শিখতে হবে, অন্য থেকে শিখতে হবে কীভাবে কথা বলে, কীভাবে মানুষের সাথে কথা বলে আকৃষ্ট করা যায়। আপনি মনে করেন আপনি মঞ্চে বক্তৃতা দিচ্ছেন, যদি আপনার কথা বলার স্কিল ভালো থাকে তখন আপনি আপনার শ্রোতাদের আকৃষ্ট করতে পারবেন, তারা আপনার কথা শোনার জন্য আগ্রহ থাকবে। যদি আপনার কথা বলার স্কিল একদম দুর্বল হয়ে থাকে তখন কেউ আপনার কথা গুরুত্ব দেবে না, আপনার কথা শুনবে না। তাই আপনাকে আপনার মতো করে তৈরি করতে হবে কিভাবে আপনি কথা বলে মানুষের মন জয় করতে পারেন, মানুষকে কিভাবে আকৃষ্ট করা যায়। একদিনে এই জিনিসটা কখনোই আপনার সম্ভব হবে না। অবশ্যই এটাতে আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে জানতে হবে, শিখতে হবে, বই পড়তে হবে, অনেক কিছু আপনাকে রপ্ত করতে হবে। একদিনে এই অভ্যাসটা কখনোই গড়ে উঠবে না। এটার জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আপনি যদি চান আপনি আপনার কথা বলার স্কিলটা সুন্দরভাবে গড়ে তুলতে হবে। মোটিভেশনাল তাদের কথা শুনতে পারেন, তার থেকে কীভাবে কথা বলতে হয় এই সম্পর্কে ধারণা নিতে পারেন। আসলে আমি ওইভাবে সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারি না। আমি চেষ্টা করি কীভাবে কথা বলা যায়, পাশ থেকে শিখি, টেলিভিশন থেকে দেখি শিখি, টেলিভিশনে তর্ক বিতর্ক অনুষ্ঠান দেখি, তাদের কথা বলার স্কিল দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আমি চেষ্টা করি আমি কীভাবে তাদের মতো কথা বলবো, কীভাবে তাদের মতো কথা বলা যায়, কীভাবে উপস্থাপন করা যায়। এই সমস্ত চেষ্টার ফলে একদিন আমি আমার কথা বলার স্কিলটা আরও উচ্চ মর্যাদা নিয়ে যাব বলে আমি আশাবাদী। আজকের মতো এখানেই, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।